evolution বা বিবর্তন এটা অত্যন্ত বিতর্কিত ব্যাপার। আমরা সবাই evolution সম্পর্কে কেউই ভালোভাবে কিছু জানি না, আর সবারই ধারণা যে এটা আসলে ভুল। আসলে আমরা দেখি এটা ভুল না ঠিক কতটুকু, সেটা আলোচনা করি। evolution পুরো ব্যাপারটাই আসলে ডিএনএ লেভেল থেকে আমরা একটু চিন্তা করে আসি। আমরা জানি সব প্রাণীর ভেতরে একটা মলিকিউল থাকে যার নাম হচ্ছে ডিএনএ, যেটা সব বৈশিষ্ট্য নির্ধারণ করে দেয়। এই একটা ডিএনএ বংশ পরম্পরায় যখন বৃদ্ধি পায় বা ডিএনএ রেপ্লিকেশন করে, একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ, এভাবে ডিএনএ সংখ্যা বাড়তে থাকে। প্রত্যেকটা কোষে একই রকম ডিএনএ বজায় থাকে। কিন্তু সমস্যা হচ্ছে এই ডিএনএ যখন রেপ্লিকেশন করে তখন কিছুটা ভুল হয়। ধরো ডিএনএর এইখানটাতে এক ধরনের ইনফরমেশন ছিল, রেপ্লিকেশন করার সময় সে কিছুটা ভুল করে এখানে ইনফরমেশনটা চেঞ্জ করে ফেলছে। এই ভুলটাকে আমরা বলে থাকি মিউটেশন। অর্থাৎ আমাদের প্রায় দেখবে যে তোমাদের মানুষের মাঝখানেও কেউ একটু ডিফারেন্ট ধরনের, কারো চুল বাদামি, কারো চুল সাদা, এ সব কিছু হয়েছে এই জাতীয় মিউটেশনের কারণে। অর্থাৎ মিউটেশনগুলো ডিএনএর ভিতরে বৈশিষ্ট্যকে কিছুটা চেঞ্জ করে দেয়। এখন এভলিউশনের সাথে এটা কীভাবে রিলেটেড লক্ষ্য করি। চিন্তা করো, অ্যান্টার্কটিকা মহাদেশের সাদা তুষারে Dhaka বরফের মাঝখানে এক ধরনের পাখি বাস করে। এই পাখিগুলোর গায়ের রং হচ্ছে ব্রাউন বা বাদামি। এখন এই পাখিগুলোকে খেয়ে বেঁচে থাকে হচ্ছে অ্যান্টার্কটিকার ফক্স বা শিয়াল। এখন এই পাখিগুলো যখন বাচ্চা দিয়ে থাকে তখন মাঝে মাঝে এই পাখিগুলোর মিউটেশনের কারণে ধরা গেল তাদের একটা নতুন বাচ্চা পাখি তৈরি হলো এবং এই বাচ্চা পাখিটার গায়ের রং হয়ে গেল সাদা। তাহলে দেখো এটা হচ্ছে একটা অ্যাবনর্মাল কেস। এই অ্যাবনর্মাল কেসটা কেন হলো? ডিএনএতে একটা মিউটেশন বা ভুল থাকার কারণে পাখির কালার আগে ছিল ব্রাউন, ব্রাউন না হয়ে এখন হোয়াইট বা সাদা হয়ে গেল। এই সাদা হওয়ার কারণে সে কিছুটা অ্যাডভান্টেজ পাবে। কীরকম? এই অ্যান্টার্কটিকা মহাদেশটা হচ্ছে সাদা তুষারে Dhaka. ব্রাউন পাখিটাকে সাদা ব্যাকগ্রাউন্ডে খুব ভালোভাবে দেখা যাবে, তাই একটা শেয়াল খুব সহজে এই পাখিগুলোকে খেয়ে ফেলতে পারবে। কিন্তু এই সাদাটা এই পিছনে সাদা ব্যাকগ্রাউন্ডের মাঝখানে মিলেমিশে একাকার হয়ে যাবে, তাই এই শেয়ালটার এই পাখিকে খাওয়ার সম্ভাবনা থাকবে অনেক কম। তাহলে এই চারটা পাখির মধ্যে এই তিনটা পাখিকেই শেয়াল খেয়ে ফেলতে পারবে, কিন্তু এই সাদা পাখিটা বেঁচে থাকতে পারবে। তার মানে এই সাদা পাখিটা এখন নতুন করে বংশবৃদ্ধি করবে, এই সাদা পাখি থেকে আরও নতুন নতুন সাদা পাখি তৈরি হবে। তার মানে লক্ষ্য করো, কিছুক্ষণ আগেও অ্যান্টার্কটিকার অধিকাংশ পাখির কালার ছিল ব্রাউন, এখন আস্তে আস্তে সেখানে সাদা পাখি বেশি বেড়ে যাওয়া শুরু করলো। এর কারণ হচ্ছে আশেপাশের পরিবেশ লক্ষ্য করলো সাদা পাখিটা সেখানে বেশি ভালোভাবে টিকে থাকতে পারছে। তাই এই ঘটনাটাই যদি প্রায় ধরো একশো বছর ধরে ঘটে ঘটতে থাকে, দেখা যাবে যে সেখানে আর কোনো বাদামি পাখি রই থাকবে না এবং সব পাখি সাদা হয়ে যাবে। এই ঘটনাটাকে আমরা বলে থাকি Natural selection. Darwin সাহেব যে evolution এর থিওরি দিয়েছেন তার মেইন কথাই ছিল এই ন্যাচারাল সিলেকশন। এই ফক্স এবং এই অ্যান্টার্কটিকা মহাদেশের সাদা পাহাড়গুলো, এরাই হচ্ছে এখানে ন্যাচারের রোল প্লে করছে। নেচার সিলেক্ট করতেছে এই সবগুলো পাখির মধ্যে কোন পাখিটা বেঁচে থাকার জন্য সবচাইতে ফিট। এই থিওরিটাকে আমরা বলি সার্ভাইভাল অফ the fittest, অর্থাৎ নেচার ঠিক করে দিচ্ছে কে বেঁচে থাকছে আর কে মারা যাচ্ছে। একটু লক্ষ্য করে দেখো, পেছনের পাহাড়গুলোর কালার যদি সাদা না হয়ে বরং বাদামি হতো, তখন কিন্তু বাদামি পাখিটাই বেঁচে থাকতে পারতো, তখন আবার সাদা পাখিটাকে মারা যেতে হতো। তার মানে evolution এর মেইন থিওরি হচ্ছে সার্ভাইভাল অফ the fittest. এখানে একটা জিনিস মনে রাখার কথা, লক্ষ্য করে দেখো, কোনো ব্রাউন পাখি কিছুক্ষণ পরে সাদা হয়ে যায়নি, অর্থাৎ নিজের জীবন দশায় কোনো ব্রাউন পাখি সাদা হয়নি। সাদা হয়েছে একটা ব্রাউন পাখির বাচ্চা, বা ব্রাউন পাখির বাচ্চাটা সাদা হয়েছে এই ডিএনএর মিউটেশনটার কারণে। তাই মনে রাখবে, evolution কখনো একটা পাখিকে চেঞ্জ করে না। এই পাখির যে টোটাল কমিউনিটিটা ছিল সেই কমিউনিটিকে প্রায় একশো বছরের ব্যবধান বা একশো মিলিয়ন বছরের ব্যবধানে চেঞ্জ করে দেয়। তাই তুমি যদি নিজের চোখে evolution দেখতে চাও সেটা কখনোই সম্ভব না, কারণ তুমি এত বড় সময় ধরে বেঁচে থাকবে না। আর কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে থাকে একটা সাদা পাখি কি কখনো ব্রাউন হচ্ছে বা ব্রাউন পাখি কি সাদা হচ্ছে, না, কেউই নিজের গায়ের কালার চেঞ্জ করছে না, বরং একটা র্যান্ডম মিউটেশনের কারণে তার পরবর্তী বংশধরের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটাকে নেচার সিলেক্ট করছে। এটাই হচ্ছে evolution এর থিওরি, যেখানে বলা হয়ে থাকে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ল হচ্ছে সার্ভাইভাল অফ the fittest.